এই বাংলাদেশের উগ্রবাদী হিন্দুরা, এই বাংলাদেশে থাইকা যদি তোমাদের মনের মধ্যে ভারতের টান থাকে তাহলে তোমরা ভারতের পথ ধরো ভাই। রাস্তা মাপো, এই দেশে থাকার তো তোমাদের কোনো দরকার নাই। চট্টগ্রামে যেই ঘটনা ঘটাইছে উগ্রবাদী হিন্দুরা, এই পঁচানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুরা মুসলমানদের বুকের মধ্যে বাস করে ভাই, বুকের মধ্যে। দেখো নাই তোমরা, স্বৈরাচার শেখ হাসিনার পতন হওয়ার পরে রাজনৈতিক কারণে যেন হিন্দুদের কোনো ক্ষতি না হয়, ছাত্ররা গিয়া হিন্দুদের মন্দির বাড়ি সব পাহারা দিছে। তারই প্রতিদান কি আজ এটা? তোমরাই বলো গরু জবাই করা মহাপাপ, হত্যা হয়ে যায়, তাহলে তোমরাই কিভাবে মানুষ জবাই করো? হ্যাঁ, সব হিন্দুরা তো এক না ভাই, সব হিন্দুদেরকে আমি বলতেছি না। বাংলাদেশে হিন্দুরা অশান্তিতে নাই, খুব শান্তিতে আছে। তবুও শেখ হাসিনার পতন হওয়ার পরে ভারতের উগ্র গোষ্ঠী, উগ্র হিন্দু গোষ্ঠী জানোয়ারগুলা মুসলমানদের নামে অপবাদ ছড়াইছে, বলছে মুসলমানরা নাকি হিন্দুদের ঘর বাড়ি সব জ্বালায় দিতেছে, মৌলবীরা মুসলমানদের নামে, উলামায়ে কেরামদের নামে মিথ্যা অপবাদ দিনের পর দিন ভারতের উগ্রবাদী হিন্দুরা ছড়ায় যাইতেছে। কিন্তু মুসল এদেশের হিন্দুরা বলতে পারবে না তারা এই দেশের মধ্যে কষ্টে আছে, দুঃখে কষ্টে আছে। তবুও কেন চট্টগ্রামে এই ঘটনা ঘটলো? চট্টগ্রামে যে সমস্ত উগ্রবাদী হিন্দুরা এই ঘটনা ঘটাইছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই উগ্রবাদী হিন্দুদেরকে অতি অবিলম্বে আইনের আওতায় এনে এদেরকে শাস্তি দেওয়া হোক, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো। আমরা মুসলমানরা যদি প্রতিশোধ নিতাম তাহলে ভারতে দিনের পর দিন যেভাবে মুসলমানদেরকে নির্যাতন করে আসছে গুজরাতের কসাই মোদি, পাঁচশো বছরের ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙা দিয়া মন্দির করছে, এরপরে বাংলাদেশে কোনো হিন্দু থাকতে পারতো না, কচু কাটা হয়ে যেত। কিন্তু আমরা তা করি নাই, কোনোদিন করবো না। এদেশে যে সমস্ত হিন্দুরা বসবাস করে তারা এদেশের নাগরিক। আমার যেরকম অধিকার আছে, আমাদের যেরকম অধিকার আছে, তাদেরও এরকম অধিকার আছে। আমরা কোনোদিন তাদের উপর কোনো অবিচার করি নাই, কোনো অন্যায় করি নাই। তবুও ভারতের উগ্রবাদী হিন্দুরা আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে, উলামায়ে কেরামদেরকে অপবাদ দিয়ে আমরা নাকি তাদেরকে অশান্তিতে রাখছি এবং তাদের ঘরবাড়ি জ্বালায় দিই। এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। আমার হিন্দু ফলোয়ার্স ভাই যারা আছেন, ভাই বোনেরা, আপনারা মনে কষ্ট পাবেন না। সব হিন্দুরা এক না, সব হিন্দুরা উগ্রবাদী না। যারা চট্টগ্রামে এই ঘটনা ঘটাইছে তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা।